আপনি কি জানেন, আমাদের দেহে থাকা রক্ত শুধু বাঁচিয়ে রাখেই না, এটি আমাদের জীবনের প্রতিটি সেকেন্ডে কাজ করে যাচ্ছে চুপি চুপি। কিন্তু প্রশ্ন হল, যদি হঠাৎ করে শরীর থেকে সব রক্ত চলে যায়, তাহলে মানুষ কতক্ষণ বাঁচতে পারে? এই প্রশ্নের উত্তর যেমন ভয়ঙ্কর, তেমনি রোমাঞ্চকরও। চলুন জানি সেই অজানা সত্য। রক্ত আমাদের দেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানগুলোর একটি। এটি শুধু অক্সিজেন সরবরাহই করে না, বরং পুষ্টি, হরমোন এবং দেহের প্রতিরক্ষা ব্যবস্থাও রক্তের মাধ্যমেই চলে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে গড়ে প্রায় 4.5 থেকে 6 লিটার রক্ত থাকে। কিন্তু এই রক্ত যদি আস্তে আস্তে বা হঠাৎ করে হারিয়ে যেতে থাকে, তখনই শুরু হয় মৃত্যুর দৌড়। আমরা যদি শরীরের মোট রক্তের 15% পর্যন্ত হারাই, তেমন কিছু হয় না, শরীর সামলে নিতে পারে। কিন্তু 30 থেকে 40% রক্ত হারালেই শরীর শকে চলে যায়, ব্লাড প্রেশার পড়ে যায়, কিডনি কাজ বন্ধ করতে শুরু করে। আর যদি 50% বা তার বেশি রক্ত একসাথে হারিয়ে যায়, তাহলে 2 থেকে 3 মিনিটের মধ্যেই মৃত্যু অনিবার্য হয়ে পড়ে। যদি কেউ হঠাৎ করে দুর্ঘটনায় পড়ে এবং প্রচুর রক্ত হারায়, তাহলে তার জীবন বাঁচানোর জন্য মাত্র কয়েক মিনিট সময় পাওয়া যায়। গবেষণা বলছে, কোনো ব্যক্তি সম্পূর্ণভাবে রক্ত হারালে সে 1 থেকে 2 মিনিটের বেশি টিকতে পারে না, কারণ মস্তিষ্ক অক্সিজেন পায় না এবং হার্ট কাজ বন্ধ করে দেয়। তবে আশার কথা হলো, বর্তমানে দ্রুত রক্ত দেওয়া, স্যালাইন ও অক্সিজেন সাপোর্ট দিয়ে রোগীকে বাঁচানো সম্ভব। এজন্যই দুর্ঘটনার সময় প্রথম 5 মিনিটকে বলা হয় গোল্ডেন মিনিট। এই সময়টাই জীবন আর মৃত্যুর ব্যবধান নির্ধারণ করে দেয়। এই ভিডিওর উদ্দেশ্য আপনাকে ভয় দেখানো নয়, বরং সচেতন করা। আমরা অনেকেই জানি না রক্তদানের গুরুত্ব কতটা। আপনি একজন রক্তদাতা হলে হয়তো কাউকে সেই 2 মিনিটের মধ্যে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনতে পারেন। তাহলে আপনি এখন জানেন, দেহে রক্ত না থাকলে মানুষ মাত্র কয়েক মিনিটই বাঁচতে পারে, কিন্তু আপনার একটি ছোট উদ্যোগ কারো পুরো জীবন বাঁচাতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি কি কখনো রক্তদান করেছেন? নিচে কমেন্ট করে জানান।